হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেল রিয়াস টিউটোরিয়ালে স্বাগত। আজ তোমাদের সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ সীমান্ত রেখা নিয়ে। গুরুত্বপূর্ণ সীমান্ত রেখা এবং সেই সীমান্ত রেখা কোন কোন দেশের মধ্যে অবস্থিত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্যপদ গ্রহণ করবে। প্রথমেই আছে McMahon line. McMahon line Bharat ও চীন চীনের মধ্যে অবস্থিত। ভারত ও চীনের মধ্যে অবস্থিত। উনিশশো চোদ্দো সালে যে সিমলা চুক্তি হয়েছিল সেই সিমলা চুক্তি অনুযায়ী এটা হয়েছিল। Durand line, Durand line Pakistan ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত। আফগানিস্তান। ডুরান্ড লাইন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত। এটা ভারত স্বাধীনতার পর, আর ভারত স্বাধীনতার পূর্বে এই ডুরান্ড লাইন ভারত ও আফগানিস্তানের মধ্যে ছিল। Radcliffe line, Radcliffe line Bharat ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। ভারত ও পাকিস্তানের মধ্যে। এটা উনিশশো সাতচল্লিশ সালে। আঠাশতম প্যারালাল, আঠাশতম প্যারালাল ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। ভারত ও পাকিস্তানের মধ্যে।
Line of control L O C Bharat, এটাও ভারত ও পাকিস্তানের কাশ্মীরের মধ্যে অবস্থিত। ভারত ও পাকিস্তানের কাশ্মীরের মধ্যে। আঠাশতম প্যারালাল, এটাও ভারতীয় কাশ্মীর ও পাক অধিকৃত কাশ্মীর। ভারতীয় কাশ্মীর কাশ্মীর ও পাক অধিকৃত Kashmir Kashmir. Hindenburg line, Hindenburg line অবস্থিত জার্মানি ও পোল্যান্ডের মধ্যে। জার্মানি ও পোল্যান্ড, এটা উনিশশো সতেরো সাল। ম্যাগিনট লাইন, এটা ফ্রান্স ও জার্মানির মধ্যে। ফ্রান্স ও জার্মানি, এটা ম্যাগিনট লাইন, এটা ফ্রান্স কর্তৃক নির্ধারিত। Mannerheim line, Mannerheim line Russia ও ফিনল্যান্ডের মধ্যে অবস্থিত। রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে অবস্থিত। Siegfried line, number ten, Siegfried line, Siegfried line Germany ও ফ্রান্সের মধ্যে অবস্থিত।
ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। এটা জার্মানি কর্তৃক নির্ধারিত হয়েছে। ষোলোতম প্যারালাল, ষোলোতম প্যারালাল নামিবিয়া ও আঙ্গোলা। নামিবিয়া ও অ্যাঙ্গোলার নামিবিয়া ও অ্যাঙ্গোলার মধ্যে অবস্থিত। বারো নাম্বার সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে সতেরোতম প্যারালাল অবস্থিত। আটত্রিশতম প্যারালাল উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। উত্তর ও কোরিয়া। ঊনপঞ্চাশতম প্যারালাল আমেরিকা ও কানাডার মধ্যে অবস্থিত। আমেরিকা ও কানাডা। এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম প্যারালাল। বিশ্বের বৃহত্তম প্যারালাল কি? ঊনপঞ্চাশতম প্যারালাল। ওডার নাইসে লাইন, এটা জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। ওডার নাইসে লাইন জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। আজ এই পর্যন্তই। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।